সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। CTG TV 24 পর্দায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি ঢাকা রাজধানীর বুকের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি ফিলিস্তিন মজলুম মুসলমানের পক্ষ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বিশাল এক মহাসমাবেশ। এই সমাবেশে নবীর প্রেমিক, ওলির প্রেমিক, লক্ষ লক্ষ আপামর সুন্নি জনতা এখানে ঢল নেমেছে। আমরা জানবো এই এখন বর্তমান যে আমাদের ঢাকা রাজধানীর বুকের মধ্যে ফিলিস্তিন মজলুম মুসলমানের পক্ষে সুন্নতের ব্যানারে যে সমাবেশ হচ্ছে, সে সমাবেশ সম্পর্কে।
সর্বোপরি সবার প্রথমে আমি স্মরণ করে নিচ্ছি বাবা শাহজালাল শাহপরানকে, যিনি বাংলার জমিনে যারা ইসলাম এনেছেন। আজকে দেখা যায় অলি আল্লাহর হাজার হাজার ভক্তবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ সুন্নি জনতা, ঢাকা ইনশাল্লাহ উত্তাল ঢেউ উঠেছে, কথা কন ঠিক কি না? তারই সাথে সাথে আমরা প্রমাণ করতে চাই, ফিলিস্তিনের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের উপর অনাচার, অবিচার, অত্যাচার, জুলুম চালাচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার কথা ছিল, ওইখানে জায়গা হয় নাই। এই জন্য আজকে আমরা প্রেস ক্লাবে ইনশাল্লাহ উপস্থিত হয়েছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জনতা দেখা যায় কানায় কানায় ঢাকায় ভরপুর হয়ে গেছে, কথা কন ঠিক কি না? আপনারা দেখুন, আমি বাস্তবে বলছি, আমি অবাস্তবে কোনো বলি নাই। আপনারা দেখেন, চতুর্দিক দিয়ে একটু আপনারা দেখান যে আহলে সুন্নাত ওয়াল জামাতের হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতার ঢল নেমেছে। আমার মনে হয় আজ থেকে 100 বছর পূর্বেও এমন সুন্নি জনতার ঐক্য আমরা দেখি না, কথা কন ঠিক কি না? এখন থেকে আপনাদের কান সজাগ হয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কেউ বিপক্ষে কথা বলে, মাজারের মধ্যে টাচ করে, খোদার কসম, 1000 বার তার মন্তব্য করতে হবে, কথা কন ঠিক কি না? 1000 বার ভাবতে হবে, এক একটা মাজারের মধ্যে আঘাত করলে, এক একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের উপরে টাচ করলে তাদের 1 লক্ষ বার মাথায় এটা আপাতত মন্তব্য করতে হবে, ব্যবস্থা করতে হবে, তারপর তাদেরকে এটা করতে হবে, কথা কন ঠিক কি না? এখন আর আমরা ঘরে বসে নয়, আজকে প্রমাণ করে দিয়েছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত যেন এক, 72 দল যেগুলা, এগুলা এক হয়ে আমাদের বিভিন্ন গাড়ির মধ্যে দেখা যায় অ্যাটাক করতে ছিল, কিন্তু আমাদেরকে পারে নাই, কথা কন ঠিক কি না? আমরা নবীর দল, আমরা রসুলের দল, আমরা আউলিয়া কেরামের দল, আমরা ইমাম হোসাইনের দল, আমরা ইমাম হাসাইনের দল, আমরা পাক পাঞ্জেতন, আমরা গাউসে পাকের দল, কথা কন ঠিক কি না?